চুলের সমস্যার সমাধান খুঁজতে গিয়ে আমরা দেখেছি প্রতিটা মানুষের চুলের সমস্যা এক একজনের এক এক রকম। কেউ ভুগছেন অতিরিক্ত চুল পড়ায়, কারো হয়তো দেখা দিচ্ছে দিন দিন চুল পাতলা হয়ে যাচ্ছে, আবার কেউ বাঁচতে পারছেন না চুলের খুশকি ও আগা ফাটার যন্ত্রণা থেকে। কেউ আছেন যাদের চুল লম্বাই হয় না, আবার কারো হয়তো চুল হয়ে গেছে অতিরিক্ত রুক্ষ আর শুষ্ক। তাহলে কেমন হয় এই সকল সমস্যার সমাধান যদি পান একেবারে প্রাকৃতিকভাবে, শুধুমাত্র প্রকৃতির শক্তি দিয়ে আপনার চুলের গোড়া থেকে আগা পর্যন্ত একটি সুস্থ, ঘন ও শক্তিশালী চুলের নিশ্চয়তা। আমাদের taza hair oil, taza hair protein pack এবং তাজা অর্গানিক শ্যাম্পু, এই তিনটি প্রোডাক্ট একসাথে ব্যবহার করলে খুব অল্প সময়ে আপনি আপনার চুলের বাস্তব পরিবর্তন দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনার অতিরিক্ত চুল পড়া বন্ধ হয়ে চুলের গোড়া হবে আরও শক্ত ও মজবুত, চুলের খুশকি ও আগাফাটা কমে যাবে, চুল হয়ে উঠবে আরও ঘন, মসৃণ ও প্রাণবন্ত। তাই যারা এখনও অর্ডার করেননি, আমাদের এই প্রোডাক্টটির স্টক শেষ হবার আগেই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর হ্যাঁ, আমাদের এই কম্বো প্যাকেজটিতে এখন থাকছে 30% ডিসকাউন্ট। ধন্যবাদ।